ওরা যদি জানতো যে মিথ্যা ট্রাইব্যুনাল গঠন করেছে, ওদের বিচারপতি, ওদের বানানো সাক্ষী, ওদের উকিল নিয়ে যে আলেমদের ফাঁসি দিয়েছে, ওই ট্রাইব্যুনাল থাকবে, ওদের নামে আবার মামলা হবে, ওরা দেশে ফিরে আসলে ওদেরকেও ফাঁসির কাস্টে ঝুলানো হবে। আল্লাহর কসম ওরা ট্রাইব্যুনাল গঠন করতো না। কিন্তু ওরা মনে করলে ৭১ সালের আগে কেউ নামাইতে পারবে না। একটু শখে ভুল হয়ে গিয়ে কথা বলছে না, কথা শুনতেছেন আপনারা? ভাইয়েরা আমার, সুরাকা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে ধরার জন্য দ্বিতীয়বার আবার ঘোড়া ঘোরাইছে। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, সুরাকা তুমি কি বুঝতে পারো না আমি আসল নবী? বলে, এটা তো এমনি এমনিও ঘটে যেতে পারে। সুরাকা যখন আবার সামনের দিকে গিয়েছে, আবার ঘোড়ার পা দেবে গিয়েছে। আল্লাহ রাসূল আবারও দোয়া করেছে, ঘোড়ার পা উঠে গেছে। সুবহানাল্লাহ। সুরাকা দ্বিতীয়বার আবার ঘোড়া ঘোরাইছে, রাসূলকে ধরবেন না। শয়তান আবার ওয়াসওয়াসা দিয়েছে। সে চিন্তা করলো দ্বিতীয়বারও তো ভুল হইতে পারে, তৃতীয়বার চেষ্টা করে দেখি। তৃতীয়বার আবার সুরাকা তার ঘোড়াকে ঘুরিয়েছে। আল্লাহ রাসূলের কাছে যেই না কাছাকাছি গিয়েছে, ঘোড়ার পা আগের চাইতে দেবে গিয়েছে। এবার সুরাকা চিৎকার মারছে আর বলছে, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর সত্য নবী। সুরাকা এবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার লোকজন নিয়ে চলে যাচ্ছি, আপনি আমাকে ঈমানের কালেমা পড়ায়া দেন। আল্লাহ রাসূল কালেমা পড়িয়ে দেন, পড়িয়ে দিলেন। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। সুরাকা এবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চলে যাচ্ছি। আল্লাহ রাসূল এবার ডাক দিয়ে বলছেন, সুরাকারে, তুমি যে ঈমান আনলে, আমাকে না ধরে চলে গেলে, আমি নবী তোমার কাছে ওয়াদা করছি, ইসলাম যখন বিজয় লাভ করবে পারস্য রোম সাম্রাজ্যে বিশাল একটা রাজ্যের গভর্নর তোমারে বানায়া দেয়া হবে। সুরাকা মনে মনে হাসে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, নিজেই তো পালাচ্ছেন, নিজেই মক্কায় থাকতে পারতেছেন না, মদিনায় যাচ্ছেন, আর আমাকে গভর্নর বানানোর স্বপ্ন দেখছেন, এটা কি সত্য? আল্লাহ রাসূল বলেন, আমার নবুয়ত যেমন সত্য, তোমার কাছে আমি যে ওয়াদা করেছি ওয়াদাও সত্য। সুরাকা বললেন, আমি তাহলে পরীক্ষা করে দেখতে চাই এটা সত্য হয় কিনা। রাসূলের জামানায় আল্লাহ রাসূল যতদিন বেঁচে ছিলেন, যতদিন আল্লাহ রাসূল মদিনা নামক বিশাল রাষ্ট্রের প্রধান ছিলেন, আল্লাহ রাসূলের জামানায় রোম পারস্য তখন বিজয় হয় নাই, এই জন্য সুরাকা গভর্নর হতে পারে নাই। কিন্তু সুরাকার মনের মধ্যে প্রশ্ন, আল্লাহ রাসূল যে বললেন আমার গভর্নর বানানোর কথা, রাসূল তো চলে গেলেন, গভর্নর হতে পারলাম না, অথচ রাসূল বলেছেন রাসূলের নবুয়ত যেমন সত্য, রাসূলের ওয়াদাও তেমন।
সুরাকার মনে কষ্ট। হযরত আবু বকর ক্ষমতায় আসলেন, তখনও সুরাকা গভর্নর হতে পারলেন না। তার মনের মধ্যে চিন্তা, তাইলে রাসূলের কথা কি মিথ্যা হয়ে যাবে? সুরাকা দিনকে দিন বুড়া হয়ে যাচ্ছেন, মুরব্বী হয়ে গেছেন, এখন আর সেইভাবে চলাচল করতে পারেন না। হযরত ওমর ক্ষমতায় আসলেন। হযরত ওমরের আমলে বিশাল রোম পারস্য মুসলমানদের বিজয় হয়ে গেল। হযরত ওমর বললেন, সুরাকাকে ডেকে আনো। সুরাকাকে ডেকে আনা হলো। সুরাকাকে ডাকার পরে হযরত ওমর বললেন, ও সুরাকা, তুমি আমাদের মুরব্বী, তুমি আমাদের উপদেষ্টা, ওই বিশাল এলাকার গভর্নরের দায়িত্ব তোমারে দিয়ে দেয়া হলো। এবার শিশু বাচ্চার মতো সুরাকা কাঁদতে লাগলেন। জনাকীর্ণ লোকজন বলতেছে, কাঁদেন কেন? বলছে, আমি যদি মারা যেতাম হয়তো ইমানের দুর্বলতা নিয়ে মারা যেতাম, কারণ রাসূল যে বলেছেন আমি যেমন সত্য আমার ওয়াদাও সত্য, আমি একেবারে মৃত্যু পথযাত্রী, বৃদ্ধ হয়ে গেছি। রাসূল বলেছিলেন আমি একদিন না একদিন গভর্নর হব। আমি মনে করেছিলাম যে কোনো সময় মারা যাব, কিন্তু কি দেখো ওমর রে, তুমি আমারে ডেকে গভর্নর বানাইলা, আবারও প্রমাণ হয়েছে আমার নবীও সত্য, তার ওয়াদাও সত্য। ওমর, তোমাকে কি আল্লাহ রাসূল এই কথা বলে গিয়েছিলেন নাকি? হযরত ওমর বলেন না, এই কথা আমাকে আগে বলে যান নাই, তবে রোম পারস্য বিজয় করার মধ্যে, বিজয়ের পরে স্বপ্নের মধ্যে রাসূল আমাকে আদেশ দিয়েছেন আমি যেন তোমাকে গভর্নর বানায়া দে। আল্লাহ রাসূল চলে গেলেন এবার মদিনার মধ্যে। মদিনার মধ্যে ঢুকছেন, মক্কার লোকেরা পাথর মেরেছে, বাড়ি থাকতে দেয় নাই, কষ্ট দিয়েছে। আর মদিনার লোকেরা রাসূলকে গ্রহণ করার জন্য, ইস্তেকবাল করার জন্য ছোট ছোট বাচ্চারা চারপাশে দাঁড়ায়া তারা কবিতা পড়তে শুরু করেছে। তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দা। আল্লাহু আকবার। তারা বলছেন যে আমাদের মধ্যে কোনো মানুষ নয়, শুধুমাত্র নতুন একটা চাঁদ উদিত হয়েছে মদিনার আকাশে। সুবহানাল্লাহ। রাসূল দুইজন সহ চলে গেলেন মদিনায়, আর 10,000 সাহাবী সহ প্রবেশ করলেন মক্কায়। সুবহানাল্লাহ। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা। দুইজন লোক সহ মদিনায় চলে গেলেন, আর 10,000 সাহাবী সহ আল্লাহ রাসূল মক্কা বিজয় করলেন। ইন্না ফাতাহাল্লাকা ফাতহাম মুবিনা। আল্লাহ তাকে বিজয় দান করে দিলেন। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা। তাইলে মুত্তাকি যারা 5 নম্বরে, তারা যত বিপদেই পড়ুক না কেন, তারা যতই বিপদে পড়ুক না কেন তাদেরকে বিজয় দান করে দিবে কে? জোরে বলেন না, সফলতা দান করে দিবেন কে? জেলে ভরার হত্যা করার সিদ্ধান্ত হলো। এইভাবে আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বাঁচায় দিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, যদি কেউ তাকওয়া অর্জন করতে পারে তার জন্য 6 নাম্বার, 5টা বলে ফেলেছি, কয়টা বলেছি? যে 5টা বলিস তা কইতে পারবেন তো? তো ভুলে গিয়েছেন। 6 নাম্বারটা বলি, তাকওয়া অর্জনের কয়টা বলে ফেলেছি? এবার কয় নাম্বার? ভাইয়া আসতে। 6 নাম্বারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যদি কোনো বান্দা তাকওয়া অর্জন করতে পারে, আমি আল্লাহ তাদের এমন রিজিক দেই যা তারা কখনো হিসাব করতে পারে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাকওয়াবানদের আল্লাহ এমন রিজিক দেন অগণিত, যেই রিজিক হিসাব করার সক্ষমতা কোনো মানুষের। একটা সহিহ বর্ণনা আছে, একটা আয়াতের শানে নুজুল। এটা আয়াতটা হলো, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনে যত প্রাণী বসবাস করে সব প্রাণীর রিজিকের দায়িত্ব কার? একটু জোরে বলেন না, কার? আমাদের খাওয়াই কে? ভাই, একদিন 3টে মাহফিল নিয়েছি। একদিনে কয়টা মাহফিল নিয়েছি? একটা মাগরিব বাদে, একটা এশা বাদে, একটা 11টায়। তো মাগরিব বাদে যেটা পৌঁছাইছি তখন খাওয়া হয় নাই, প্রচন্ড ক্ষুধা, খেতে পারি নাই। এশার সময় যেই মাহফিলটা গিয়েছি ভাই, এত ভালো আয়োজন করেছে খাবারের আইটেম বলে বোঝানো যাবে না। কথা শুনতেছেন আপনারা? কিন্তু পরের মাহফিল ধরতে গেলে খাওয়া যাবে না, এই জন্য না খেয়ে বের হয়েছি। পরের মাহফিলে যে পৌঁছাতে 11:30 বেজে গেছে, ওয়াজ শেষ করতে করতে রাত 1:30 বেজে গেছে। ওয়াজ শেষ করে কমিটির লোক বলছে, হুজুর আসতে লেট করিলেন, যা রান্না বান্না করিলাম সব খাওয়া শেষ। কথা শুনতেছেন? ওয়াজ করিস কটা একদিনই খাওয়া জুইটেস কোনো জায়গায়? বলেন, রিজিকের মালিক কে? আপনি ইচ্ছা করলেই খাইতে পারবেন না। আজকে আমার এই বুক পাড়াতে রিজিক লেখা ছিল বলে আমি এখানে আসতে পেরেছি, নতুবা কোনো শক্তি আনতে পারত না। ভাইয়েরা আমার, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনে যত প্রাণী সবার রিজিকের দায়িত্ব আরেকবার জোর দিয়ে বলেন কার? এবার আয়াতটা শানে নুজুল শুনেন। ইয়ামেন থেকে কিছু মানুষেরা এসেছেন, রাসূলের সাথে সাক্ষাৎ করতে যাবেন, রাসূলের সাহাবী। আর তারা আসতে আসতে যখন পথের অর্ধেক এসেছে তাদের খাবার ফুরিয়ে গিয়েছে। বলেন কি ফুরায় গিয়েছে? সবাই বলেন। মুরব্বীরা বলছে, যুবকেরা আমরা বিনা খাদ্যে এই রাস্তা যেতে গেলে মারা যাব, তোমরা চলে যাও মদিনায়, সেখান থেকে রাসূলের কাছ থেকে আমাদের জন্য খাবার নিয়ে আসো, ওই খাবার খেয়ে আমরা বাকি পথ পাড়ি দিয়ে রাসূলের দরবারে যাব। সাহাবাই কেরাম চলে গেলেন একটু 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 করে রাসূলের দরবারে মদিনায়। যখন রাসূলের দরবারে মসজিদে নববীতে তারা পৌঁছালো, তখন আল্লাহ রাসূল এই আয়াত তেলাওয়াত করছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমরা আরবি বুঝি আর না বুঝি, মিডল ইস্টের লোক বুঝে না। এই আয়াত যেই না সাহাবীরা বাইরে থেকে শুনেছে যে রিজিকের দায়িত্ব আল্লাহর, ওরা মনে করলো যে আগের থেকে আল্লাহ রাসূলকে জানিয়ে দিয়েছেন আমরা আসতেছি, রিজিকের দায়িত্ব ম্যানেজ হয়ে গেছে, তাইলে আর রাসূলকে ডিস্টার্ব করে দরকার নাই, চলো আমরা আবার ফেরত যাই, খাবার রাসূল পৌঁছাই দিবে। কিন্তু এই ঘটনা আমার রাসূল তখন জানেন। কথা কি বোঝাতে পারছি আমি আপনাদের? এই আয়াত কিন্তু রাসূল এমনিতেই শোনাচ্ছিলেন, এরা মনে করেছে যে এদেরকে শুনিয়েছে যে ওই তাদের জন্য খাবার রাসূল পাঠাবেন মনে করেছে, কিন্তু রাসূল এই ঘটনা জানেন। সাহাবীরা আল্লাহর উপরে বিশ্বাস রেখে মুত্তাকি, তারা চলে গেছে, আবার আগের জায়গায় ফেরত গিয়েছে। কিন্তু এই খাবার যে লাগবে তারা রাসূলের সাথে কি আলাপ করেছে? আয়াত শুনে চলে গেছে না? তারা যে দেখতেছে ওখানে খাবারের গন্ধ, এত গন্ধ, এত ভালো খাবারের গন্ধ তারা জীবনে পায় নাই, খাবারে এত তৃপ্তি। তখন তারা বলতেছেন যে রাসূল খাবার পাঠালে আর কি যেই সেই খাবার পাঠাবে, খাও, রাসূল আমাদের জন্য খাবার পাঠিয়েছে। ওরা খাবার দাবার খেয়ে শেষ করতে পারে নাই, বাকি খাবার নিয়ে রাসূলের দরবারে চলে গেছে। রাসূল বলতেছে খাবার আনলে কোত্থেকে? তা বলতেছে আপনি পাঠিয়েছিলেন, আমরা খেয়ে পারি নাই, ফেরত এনেছি। রাসূল বলতেছেন আমি তো তোমাদের জন্য খাবার পাঠাই নাই। কথা শুনতেছেন? সহিহ বর্ণনা। আল্লাহ রাসূল এই কথার পর বলার পরে ইয়ামেনের মানুষেরা অবাক হয়ে গেল। তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো আয়াত শুনে মনে করেছি খাবার আপনি পাঠিয়েছেন, আপনি পাঠান নাই, খাবার আসলো কোত্থেকে? জিবরাইল আমিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওরা যখন আয়াত শুনে আল্লাহর ভয় করে আল্লাহর উপরে বিশ্বাস করে ফেরত চলে গিয়েছে তাকওয়াবান, ওদের খাবার দেওয়ার দায়িত্ব আল্লাহর জন্য ওয়াজিব হয়ে গিয়েছে। তাইলে 6 নম্বরে যারা তাকওয়া অর্জন করবে, আমার আল্লাহ বলছেন ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আমি আল্লাহ তাদের এত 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 রিজিক দেব বান্দা চিন্তাও করতে পারবে না। এই রিজিক হতে পারে খাবার, এই রিজিক হতে পারে সম্মান, এই রিজিক হতে পারে ইসলামকে ক্ষমতায় বসিয়ে দেয়া। যে আল্লাহ জান্নাত থেকে সাহাবীদের খাবার দিতে পারে, সে আল্লাহ শাহজালালের জমিনে আল্লাহর দ্বীনও কায়েম করে দিতে পারে।
কথা ঠিক? বিশ্বাস আছে আপনাদের? বিশ্বাস আছে আপনাদের? মনে হতে পারে পার্সেন্টেজ তো কম। শোনেন, বিজয় সংখ্যার উপরে আসে না, বিজয় আসে তাকওয়ার উপরে। তাকিয়ে দেখেন সূরা সাফের শেষ আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ কামা ক্বালা ঈসা ইবনু মারইয়াম মান লিল হাওয়ারিয়িন মান আনসারি ইলাল্লাহ ক্বালাল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহ। আল্লাহ তাআলা বললেন, তোমরা আল্লাহর সাহায্যকারী হয়ে যাও। যদিও আল্লাহর কোনো সাহায্য লাগে, আল্লাহর দ্বীন কায়েম করা মানে আল্লাহর সাহায্য। ঠিক যেইভাবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার গোত্রের লোকদের হাওয়ারিদের বলেছিল, তোমরা আল্লাহর কাছে সাহায্যকারী হও। মাত্র 18 জন লোক হাত তুলেছিল। বলেন কয়জন? হাজার হাজার মানুষের মধ্যে 18 জন হাত তুলে বলল, নাহনু আনসারুল্লাহ, আমরাই আল্লাহর সাহায্যকারী। তাইলে শোনেন, ওই সময় বিজয় সংখ্যা দিয়ে আসে না, এসেছে ইমানের উপরে। আমার বিশ্বাস, যেই দেশে হাজারো মানুষ জীবন দিয়েছে ইসলামের জন্যে, আজ হোক কাল হোক এই দেশে ইসলামের পতাকা কেউ দমাতে পারবে না। কোন একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই আল্লাহরই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাকার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না। কোনদিন পথে ঘাটে সম্পদের মোহে খুনার রাহাজানি হবে না। সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই আল্লাহরই বিধান পেয়ে।
দুঃখ বেদনা ভুলবে কোনো একদিন, এ দেশের আকাশে কালিমার পতাকা দুলবে। ঠিক না বেঠিক? বিশ্বাস হয়, বিশ্বাস হয় ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনি মেহমান নিয়ে আসেন, আমার কাছে আমি আসলে ছেড়ে দেব। আচ্ছা আচ্ছা, জি জি জি। প্রিয় ভাইরা, আমরা তাকওয়ার কয়টা বলেছি? তাকওয়ার জন্য লাভ কয়টা বলেছি? মোট 12টা। কয়টা? মোট কয়টা আলোচনা করেছি? কয়টা? 6টার মধ্যে আমরা 1 নাম্বার বলেছি, যদি কেউ তাকওয়া অর্জন করতে পারে আল্লাহ তাআলার পক্ষ থেকে তারা সাহায্য পাবে, আল্লাহর সাথে থাকবেন। 2 নম্বরে বলেছি গুনাহ মাফ হবে, বিশাল প্রতিদান আল্লাহর পক্ষ থেকে পাওয়া যাবে। 3 নাম্বার বলেছি আল্লাহ মাগফিরাত দান করবেন। 4 নাম্বার বলেছি আল্লাহ সকল কাজ বান্দার জন্য সহজ করে দিবেন। 5 নাম্বার বলেছি আল্লাহ মুসলমানদের বিজয় এবং সফলতা দান করবেন। 6 নম্বরে বলেছি আল্লাহ প্রশান্ত রিজিক দান করবেন, প্রশস্ত রিজিক দান করবেন, যেটা হিসাব করে শেষ করা যাবে। প্রিয় ভাইয়েরা, আমার সময় 10:30 পর্যন্ত ছিল, আমি আরো 3 মিনিট বেশি নিয়ে ফেলেছি, দুঃখ প্রকাশ করছি। আজকের এই সুন্দর আয়োজন যে সোনার টুকরা যুবকেরা করলো, তাদের জন্য দোয়া করছি যে তারা এত সুন্দর আয়োজন করেছে এই পড়ন্ত সময়ে। আল্লাহ তাআলা তাদেরকে ইসলামের জন্য এক হয়ে থাকবার তৌফিক দান করুন। এই আয়োজন যেন আগামীতে আরো বড় করে করতে পারে সেই তৌফিক দান করুন। ডুবপাড়াবাসীর জন্য দোয়া করে দোয়া চেয়ে যারা মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, উলামায়ে কেরাম, আমার আসাতিজায়ে কেরাম, সকলের কাছে দোয়া চেয়ে সার্বিকভাবে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করলেন আজকের এই মাহফিলের দ্বিতীয় আলোচক জনাব মাওলানা এনামুল হাসান বিন নূর। একজন মানুষের লাইফ চেঞ্জ হওয়ার জন্য এই বক্তব্যই যথেষ্ট। আপনি জান্নাতে যাবেন কি জাহান্নামে যাবেন, এই সিদ্ধান্ত আপনার নিতে হবে। আপনার সামনে দুটো পথ, একটা জান্নাতের পথ, একটা জাহান্নামের পথ। ভুল আপনার ধরতে হবে, আপনার সিদ্ধান্ত নিতে হবে আপনি কোথায় যাবেন। আপনার ভুল যদি আপনি ধরতে পারেন তাহলে জান্নাতে যাওয়া সম্ভব। আপনার হাত ধরে কেউ।